আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমাদের কিন্তু ইন্ডিয়ান কাঞ্জিবরম কিন্তু আমাদের হিউজ পরিমাণ চলে আসছে। তো যারা কাঞ্জিবরম কাতান নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের Morriom Sharee Ghar-এ আসার ঠিকানাও কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে। আর তো ভাই মুখে বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের শোরুম দুইটা, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। আমাদের দুইটা শোরুম আসলে কিন্তু এই কাঞ্জিবরম শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1200 করে। দেখেন কী পরিমাণ কালার আছে, অনেক কালার আছে। আর এগুলো কিন্তু আমাদের অনেক ভালো মানের কোয়ালিটি, একবার মানে যেটা আপনার মানে অরিজিনাল যে কাঞ্জিবরম ওই কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আছে। তো এই কাঞ্জিবরম শাড়ির ভিতরে কিন্তু অনেক জায়গায় কিন্তু কোয়ালিটি বের হয়ে গেছে। আপনারা অবশ্যই কোয়ালিটি যাচাই বাছাই করে কিনবেন, যেটা একেবারে সফট, যেটা একেবারে সফট, একেবারে নরম তুলতুলে এটা কিনবেন, ঠিক আছে? একবার সফট, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট। প্রাইস এই কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1200 করে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট মেরে, যদি আসতে না পারেন স্ক্রিনশট মেরে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা কিন্তু বাসায় বসে অর্ডার করতে পারেন। যারা ঢাকার ভিতরে নেবেন আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, যদি এক পিস দুই পিস নেন তাহলে কিন্তু 150 টাকা বিকাশ করলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, আর ফুল টাকা কিন্তু আপনারা আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। শুধুমাত্র ডেলিভারি খরচটা আগে বিকাশ করবেন যারা ঢাকার বাইরে আছেন। আর যদি ঢাকার বাইরে আপনারা বেশি প্রোডাক্ট নেন তাহলে কিন্তু একটু বেশি বিকাশ করতে হবে টাকার পরিমাণ, তাহলে আপনার শাড়িগুলো আপনাদের অর্ডারগুলো কনফার্ম করবে। দেখেন এটা হলো আঁচল হবে, আর ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন এটা হলো হলুদের ভিতরে সবুজ কন্ট্রাস্ট, প্রাইস থাকবে অনলি মাত্র 1200 করে। চাপাও, প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1200 করে। আপনাদের যার যত পিস লাগবে আপনারা দোকানে চলে আসেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসেন। আর যারা আসতে পারবেন না আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। এগুলো হলো অরিজিনাল, মানে অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান কাঞ্জিবরম কাতান শাড়ি। দেখেন এটা হলো ব্লু কালার, বডি হবে এটা, আর আঁচল কিন্তু থাকবে এটা, আঁচল ব্লাউজ থাকবে কিন্তু ম্যাজেন্টা কালার। প্রাইস থাকবে অনলি মাত্র 1200 করে। তো ফ্রেন্ডস আমাদের দোকানে চলে আসেন, শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, যাবতীয় মানে শাড়ির আইটেম আমাদের কাছে এত পরিমাণ আছে, আপনারা না আসলে কিন্তু বুঝতে পারবেন না। প্রচুর পরিমাণ শাড়ি আছে, শাড়ি রেহেঙ্গা পর্যাপ্ত পরিমাণ আছে। যারা শাড়ি কিনবেন আমাদের দোকানে চলে আসেন। এটা হবে আপনার আঁচল, ব্লাউজ থাকবে আপনার ব্লু কালার, বডি কিন্তু থাকবে আপনার মিষ্টি কালার। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ডিজাইন এটা। প্রাইস থাকবে অনলি মাত্র 1200 করে। এগুলো দেখেন, এই একটা কালার দেখেন, এটা আঁচলটা কিন্তু হবে সি গ্রিন কালার আঁচল হবে, আর বডি কিন্তু হবে জাম কালার। অনেক সুন্দর শাড়ি, প্রাইস অনলি মাত্র থাকবে 1200 টাকা। যারা আসতে পারবেন না আপনাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু থাকবে। ঢাকার ভিতরে পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন শুধুমাত্র ডেলিভারি খরচটা বিকাশ করলে কিন্তু আমরা শাড়ি পাঠিয়ে দিব। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কত সুন্দর সুন্দর কালার, দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন ইন্ডিয়ান কাঞ্জিবরম, এগুলো একেবারে 100% ইন্ডিয়ান কাঞ্জিবরম আমরা দিচ্ছি মাত্র 1200 করে দিচ্ছি এগুলো প্রাইস। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, হ্যাঁ ব্লাউজ ছাড়া কিন্তু কোনো শাড়ি নাই। এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান কাঞ্জিবরম ব্লাউজ পিস সহ। দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, দেখেন কত সুন্দর। এটা একেবারে ইয়া বোতল গ্রিন এটা, হ্যাঁ বোতল গ্রিন খুবই সুন্দর। দেখেন আঁচল হবে এটা, বডি কিন্তু গ্রিন কালার, একেবারে ডিপ বোতল গ্রিন, আর ছোট ছোট কাজ করা আছে। প্রাইস থাকে মাত্র 1200 করে। দেখেন এটাও সুন্দর মিষ্টি কালার, এটা ম্যাচিং এগুলো, হ্যাঁ ম্যাচিং মিষ্টি কালার, একেবারে মানে ছোট করে কাজ করা। এটা আঁচলটা হবে, এটা আঁচলের কাজটা হবে ম্যাচিং। তো আসলে ক্যামেরাতে বোঝা কম যায়, কিন্তু বাস্তব শাড়িগুলো অনেক সুন্দর। প্রাইস থাকবে অনলি মাত্র 1200 করে। দেখেন এটা হলো একেবারে ম্যাচিং ব্লু কালার, দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা। অনেক সুন্দর শাড়ি এটা, দেখেন আঁচল এটা হবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান কাঞ্জিবরম এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। হ্যাঁ আমি বলে দিচ্ছি প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, ব্লাউজ ছাড়া কোনো শাড়ি নাই। দেখেন এটা আরেকটা কালার, এটা হলো আপনার একটু ম্যাজেন্টা টাইপের কালার, খুবই সুন্দর কালারটা। এটা আঁচলটা হবে অনেক সুন্দর একটা আঁচল, দেখেন আঁচলের কাজটা আর বডির কাজটা কিন্তু এটা হবে। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা। দেখেন এটা হলো একেবারে ম্যাচিং ব্লু কালার, দেখেন এটা হলো ম্যাচিং ব্লু কালার, এটা আঁচল হবে, হ্যাঁ এটা আঁচল হবে আর বডি কিন্তু থাকবে এটা। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর কাঞ্জিবরম ব্লাউজ পিস সহ। প্রাইস থাকবে মাত্র 1200 করে এই কাঞ্জিবরম শাড়িগুলো। যারা নেবেন দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে। প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা করে। দেখেন এটা হলো আপনার ব্লাউজ হবে, এটা আঁচল হবে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, বডি কিন্তু আপনার অলিভ কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর কালারটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন। প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা করে। দেখেন এটা হলো আপনার ফিরোজা কালার, ফিরোজা কালার, ফিরোজা কালারের সাথে কিন্তু কন্ট্রাস্ট, ম্যাজেন্টা কন্ট্রাস্ট, আঁচল ব্লাউজ থাকবে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, বডি কিন্তু থাকবে ফিরোজা কালার, লতানুগতি কাজ করা। প্রাইস 1200 টাকা। তো ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা লাইক শেয়ার করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা হলো অরেঞ্জ কালার, কত সুন্দর দেখেন কন্ট্রাস্টটাকে, মাশাআল্লাহ অনেক সুন্দর কন্ট্রাস্ট, ব্লাউজটাও সুন্দর, অনেক সুন্দর, অনেক একটা আনকমন একটা শাড়ি।
শাড়িটা অনেক সফট।
দেখেন প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, অনেক সুন্দর শাড়ি এটা। দেখেন এটা হবে অয়িং কালার, হ্যাঁ
হ্যাঁ, ওয়াইন মেরুন।
অয়িং মেরুন কালার, এটা একটু মানে খুবই সুন্দর, একটু জাম জাম টাইপের সেট আসে। এটা আঁচল হবে, বডি থাকবে এটা। দেখেন অনেক সুন্দর একটা কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। এভাবে দেখাও তো একটু, হ্যাঁ এভাবে দেখাও তো, এই যে পাইটটা দেখাও, এই যে পাইট, এই দেখেন এটা কালার দেখেন কত সুন্দর দেখেন, খারাপ, এই দেখেন একটা কালার, প্রাইস কিন্তু 1200 টাকা। হ্যাঁ দেখাও, এভাবে দেখাও, দেখেন কত সুন্দর এই একটা কালার দেখেন, মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। এটা হলো ব্লু কালার, ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর, প্রাইস 1200 টাকা। এটাও ম্যাচিং, এভাবে দাও,
এমনি।
সেটা খোলো, সেটা খোলো পুরো। দেখেন এই কাঞ্জিবরমটা আমি খুলে দেখাচ্ছি, এটা অনেক সুতা লাগছে। এই কাঞ্জিবরমটা একেবারে ইনটেক নতুন একটা ডিজাইন এটা, হ্যাঁ একটু ব্যতিক্রম ডিজাইন তো, এই জন্য আমি একটু খুলে দেখাচ্ছি শাড়িটা, কারণ আমি নিজেও জানি না এটা, ভিতরে কি আছে। দেখেন একেবারে আপডেট নতুন ডিজাইন, দেখেন শাড়িটা আসলে সুন্দর, দেখেন শাড়িটা আসলেই সুন্দর।
শাড়ির গেট আপ দেখেন, আগে গেট আপ দেখেন, এটা আঁচলটা হবে, হ্যাঁ এটা আঁচলটা হবে। আর বডি দেখেন, বডি কিন্তু টেম্পল স্টাইল দেখেন, বডিটা কিন্তু একটু একটু স্টাইলিশ দেখেন, একটু স্টাইলিশ, একটু খেয়াল করুন, কাছ থেকে দেখাচ্ছি, একটু স্টাইলিশ দেখছেন, বডিটা অনেক সুন্দর, একবার আনকমন একটা ডিজাইন। এটা কিন্তু উপরের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এক পিস শাড়ি আছে, এটা এক পিস শাড়ি আছে। হ্যাঁ এই যে এটা কালার দেখেন, এটা হলো অয়িং মেরুন কালার, দেখেন কত সুন্দর। প্রাইস 1200 টাকা। হ্যাঁ কাঞ্জিবরম শাড়ি প্রাইস মাত্র 1200 টাকা। এটা হলো হলুদের ভিতরে ম্যাজেন্টা কম্বিনেশন, হ্যাঁ খুবই সুন্দর, 1200 টাকা প্রাইস। এবার ছোটো পিন দেখেন, এটা হলো আপনার মেরুন কালার, লাল মেরুন কালার, লাল কালার, অনেক সুন্দর, লালের ভিতরে ব্লু পার, প্রাইস 1200 টাকা। এটা ম্যাজেন্টা কালার দেখেন, ম্যাজেন্টার সাথে ফিরোজা কম্বিনেশন, প্রাইস কিন্তু 1200 টাকা। যারা পছন্দ হবেন, যাদের পছন্দ হবে স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, আর যারা ঢাকার বাইরে আছেন আপনারা কিন্তু শুধুমাত্র ডেলিভারি খরচটা বিকাশ করলে কিন্তু শাড়ি পাঠিয়ে দিব। প্রত্যেকটা কাঞ্জিবরম ইন্ডিয়ান এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। হ্যাঁ ব্লাউজ ছাড়া কোনো শাড়ি নাই। আর যারা শাড়ি কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। বিয়ের শাড়ি, রেহেঙ্গা, পার্টি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ আছে। আমাদের দোকানে চলে আসেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসেন, যারা পার্টিতে পরার জন্য শাড়ি কিনবেন তারাও চলে আসেন। শাড়ি ভরপুর শাড়ি আছে, হিউজ পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে, চলে আসেন। এই দেখেন, এটা হলো আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর রং এটা। এটা খোল, এটা খোল, এটা খোল, এটা খোল। এই দেখেন, এটা হলো আরেকটা কালার দেখছেন, এটা হলো সেকেন্ড কালার দেখেন, এটা আঁচলটা হবে, বডি কিন্তু থাকবে এটা দেখেন কত সুন্দর ডিজাইন। প্রাইস কিন্তু সেম মাত্র 1200 টাকা, ব্লাউজ পিস সহ, ইন্ডিয়ান কাঞ্জিবরম ব্লাউজ পিস সহ প্রাইস 1200 টাকা। আর এই শাড়িটা এটা খোলো, এই শাড়িটা, এই শাড়িটা আরেকটা ডিজাইন আছে দেন, এই যে টেম্পল শাড়িটার কিন্তু ডিজাইন আরেকটা আছে, একেবারে আনকমন ব্যতিক্রম ডিজাইন। এটা এক পাট করে খোলা লাও, দেখেন আলাদা, একেবারে আলাদা ডিজাইন। দেখেন এটা কিন্তু ব্লু কালার, হ্যাঁ সেটা দরের উপরে গায়ে দেখেন, সেটা একেবারে একটা স্টাইলিশ একটা শাড়ি, আনকমন। দেখেন সেটা কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন সেটা কত সুন্দর ডিজাইন। এই তো টেম্পল স্টাইল করছে, দেখেন সেটা কত সুন্দর, খেয়াল করেন। এটা আঁচলটা হবে। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1200 টাকা। পছন্দ হলে দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন, অনেক সুন্দর শাড়ি, প্রাইস 1200 টাকা। আর এই আরেকটা কালার আছে, এটা ডিজাইনটা কোনো ডিফারেন্স, ডিজাইনটা কিন্তু ছোটো ছোটো ডিজাইন, খুবই সুন্দর, ফিরোজা কালার কম্বিনেশন। আর হলুদ, ওই হলুদের ভিতরে আরেকটা কালার, পাইটটা কিন্তু আলাদা সম্পূর্ণ, দেখেন অনেক সুন্দর, প্রাইস 1200 টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আসসালামু আলাইকুম।